নিয়ন্ত্রণ হারিয়ে একটি টিপার গাড়ি বাড়িতে প্রবেশ করে ভেঙে দিল বাড়ি সহ গাড়ি। নিয়ন্ত্রণ হারিয়ে মালবাহী ট্রিপার ঢুকে গেল বাড়িতে। বাড়ির গেট, বাউন্ডারি ওয়াল ভেঙে ভেতরে রাখা প্রাইভেট কার দুমড়ে মুচড়ে দেয়। রবিবার সাত সকালে ঘটনাটি ঘটে রাজধানী আগরতলার বনমালীপুরের বিকে রোডের। দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত বাড়ি মালিকের নাম নিবিড় দেব। তিনি অভিযোগ করেন, ভোর সাড়ে পাঁচটা নাগাদ ট্রিপার গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে তার বাড়িতে ঢুকে পড়ে। কিছুদিন পূর্বে কেনা নিবিড়বাবুর গাড়ি গেট সব ভেঙে যায়। নিবিড় দেব এবং ওনার স্ত্রীর অভিযোগ, চালক মদমত্ত হয়ে গাড়ি চালিয়ে দুর্ঘটনাটি ঘটায়। দুর্ঘটনার ফলে নিবিড়বাবুর প্রায় দশ লক্ষ টাকার মতো ক্ষতি হয়েছে বলে তিনি জানান। প্রসঙ্গত, রাতভর চালকরা মদমত্ত হয়ে গাড়িগুলো নিয়ে শহরে চালায় এবং যা খুবই বিপজ্জনক। যদি বাড়ির গেটে কেউ থাকতো তাহলে মৃত্যু অবধারিত ছিল বলেও জানান। এ ঘটনা প্রকাশ্যে আসার পর সাধারণ মানুষের মধ্যে প্রচণ্ড ক্ষোভ এবং আতঙ্ক দেখা দিয়েছে। কারণ গোটা রাজধানী জুড়ে এভাবে প্রতিদিন এবং প্রতি মুহূর্তে ইট, বালি, সিমেন্ট ইত্যাদি ভারী পণ্য নিয়ে বেপরোয়া গতিতে টিপার চলাচল করে। ফলে রাস্তা দিয়ে চলাচলকারী সাধারণ মানুষ থেকে অন্য যানবাহন চালকরা রীতিমতো বেকায়দায় পড়ে যান। এই পরিস্থিতি থেকে মুক্তি চাইছেন রাজধানীবাসী। ঘটনার খবর পেয়ে পূর্ব আগরতলা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ট্রাকটিকে আটক করে থানায় নিয়ে যায়। এখন দেখার বিষয়, এমন দুর্ঘটনা রোধে কি ব্যবস্থা নেয় ট্রাফিক।
আহ, সকালে প্রায় সাড়ে পাঁচটার সময় হঠাৎ একটা ভীষণ আওয়াজ হয় এবং আহ, দেখি যে একটা ট্রাক, আহ, মানে ওই পাথর টাথর বালি টালি নিয়ে যায় এরকম টাইপের ট্রাক, হঠাৎ করে ঘুরে মানে গেটের মধ্যে দিয়ে ঢুকে একেবারে মানে গাড়ির মধ্যে মেরে দিয়েছে। একদম পুরো আপনার স্ট্রাকচার স্ট্রাকচার দরজা ফরজা সব ভেঙে গাড়ি একদম চ্যাপ্টা। হ্যাঁ,
কত টাকার আনুমানিক ক্ষয়ক্ষতি হয়েছে?
আহ, গাড়ির দাম সাত লাখ টাকা, স্ট্রাকচার তিন লাখ টাকা, দশ লাখ টাকার ক্ষতি তো বলাই যায়, মানে স্ট্রেইট হিসাব।
গাড়িটাকে আটকানো হয়েছে?
হ্যাঁ,
গাড়িটাকে কি আটকানো হয়েছে?
আটক করা হয়েছে গাড়িটা, যে গাড়িটা?
গাড়িটা থানায় নিয়ে গেছে, গাড়িটাকে পুলিশে এসে সকালে থানায় নিয়ে গেছে।
আপনার নামটা?
আমার নাম নিবিড় দেব।
এই জায়গাটা কোন
হ্যাঁ,
এই জায়গাটার নাম?
জায়গাটা?
জায়গাটার নাম বনমালীপুর, বিকে রোড, বনমালীপুর।
আগরতলা থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।